নানা ভাষার প্লেকার্ড হাতে সোমবার দিল্লিতে নির্বাচন কমিশন দপ্তর ঘেরাও করবেন বিরোধী সাংসদেরা। ভোটের তালিকায় বিশেষ নিবিড় সংশোধন সংক্রান্ত অভিযোগ নিয়ে সোমবার দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে ঘেরাওয়ের কর্মসূচি নিয়েছে বিরোধী দলগুলি। রবিবার তার শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে বিরোধী শিবিরে। বাংলা ভাষা ও বাংলা ভাষীদের উপর আক্রমণের অভিযোগে অবহে কমিশন ঘেরাও কর্মসূচিতে ভাষার বৈচিত্র্য তুলে ধরতে চাইছে বিরোধীরা। সূত্রের খবর যে বাংলা, ইংরেজি, তামিল, মারাঠি, মালায়ালি, হিন্দি এই সমস্ত ভাষার প্লেকার্ড থাকবে বিরোধী সাংসদের হাতে। পশ্চিমবঙ্গের শাসক দলের তৃণমূল তৈরি করা বাংলা লেখা প্লেকার্ড। কংগ্রেসের দায়িত্ব ইংরেজি এবং মালায়ালি প্লেকার্ড তৈরি করার। তামিলনাড়ু শাসকদের ডিএমকে তৈরি করবে তামিল ভাষার প্লেকার্ড। হিন্দি দায়িত্ব দেওয়া হয়েছে অখিলেশ যাদবের সমাজবাদী পার্টিকে। আর মারাঠি ভাষার স্লোগান লেখা প্লেকার্ড তৈরি করছে শিবসেনা উদ্ধব ঠাকরে। চলতি বাদল অধিবেশনে প্রতিদিন এসআইআর নিয়ে সংসদে বিক্ষোভ জারি রেখেছে বিরোধীরা। তাদের তরফে দাবি তোলা হয়েছে যে এসআইআর নিয়ে সংসদে আলোচনার জন্য নির্দিষ্ট সময় বরাদ্দ করুক সরকার, কিন্তু তা হয়নি। গত 21শে জুলাই ধর্মতলা দলীয় সভা থেকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দিয়েছিলেন, এসআইআর নিয়ে প্রয়োজনে কমিশন দপ্তরে ঘেরাও করা হবে। এই কর্মসূচিতে বিশেষ উদ্যোগ রয়েছে তৃণমূলের। মমতা ঘোষণা করা কর্মসূচিতে বাংলার শাসক দল সার্বিকভাবে গোটা বিরোধী শিবিরকে এক জায়গাতে আনতে পেরেছে। এসআই এর কারণে বিহারে ভোট তালিকা থেকে 65 লক্ষ নাম বাদ পড়ছে। বিহারে ভোট চলতি বছরের শেষে বছর ঘুরতেই পশ্চিমবঙ্গ, কেরল, আসাম, তামিলনাড়ুতে বিধানসভা ভোটে বিরোধীদের অভিযোগ যে কমিশনকে বিজেপি ব্যবহার করছে। ইতিমধ্যেই কংগ্রেস নেতা রাহুল গান্ধী পরিসংস্থান নিয়ে দাবি করছেন ভোট চুরি হচ্ছে, যদিও তা উড়িয়ে দিয়েছেন কমিশন। এসআইআর নিয়ে মামলা হয়েছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত এসআইআর প্রক্রিয়ার এখনও কোনো হস্তক্ষেপ করেনি, তবে কমিশনকে কিছু পরামর্শ দিয়েছে। তো দর্শক, আপনারা কি বুঝতে পারছেন? একদিকে সারা বিশ্বে অস্থিরতা পরিস্থিতি, আর এই ভারতের যে উন্নতি কোনো বিশ্বে বা যারা উচ্চ বা শীর্ষে যারা স্থানে আছে তারা কিন্তু কোনোভাবেই তা ভালো চোখে দেখছে না। আর তার মধ্যেই এই ভারতেরই কিছু দল আছে, তারা ভারতকে আরো অস্থির করার জন্য সবসময় বসে থাকে। আর এই যে বলছে যে বিহারে 65 লক্ষ নাম বাদ পড়েছে, এই যে নাম বাদ পড়েছে তারা সবই ইলিগাল বাংলাদেশ থেকে বা মায়ানমার থেকে আসা লোক। তাদেরকে এই ভোটে ব্যবহারের লক্ষ্যেই তাদেরকে রাখা হয়েছে। কারণ এই ভোটে যদি নাম বাদ যায় তাহলে ওদের ভোটেরও সংখ্যা কমে যাবে। আর তারই নিয়ে এরা আন্দোলন শুরু করছে। দেশের কোনো চিন্তাই নেই মুখ্যমন্ত্রী মমতা। সত্যি করে বলতে গেলে মনে হচ্ছে যখন একসময় সিপিএম ছিল, তাকে জনতা, সাধারণ জনতা তাদেরকে বহিষ্কার করে এই পশ্চিমবঙ্গের কলকাতার একটা যে মানে ছবি যে তৈরি করেছিল যে বাংলার মেয়ে, বাংলার মেয়ে, হ্যাঁ, বাংলার মেয়ে বলে এই যে মমতাকে যে বসানো হয়েছিল, এখন মনে হচ্ছে যে একটা কথা আছে না, যে খাল কেটে কুমির এনে কুমিরই সমস্ত সব খেলো, এই অবস্থা হচ্ছে এখন এই বাংলার। তো বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।